Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে তোমাদের class six বাংলার যে বইটা আছে সেটার দেখো অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতাটি আজকে আলোচনা করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। প্রথমেই একটুখানি বলে দিই, অমিয় চক্রবর্তী এখানে কিন্তু একটা ছোট্ট পিঁপড়েকে কেন্দ্র করে এই কবিতা তিনি রচনা করেছেন। তিনি এখানে দেখিয়েছেন যে ছোট্ট পিঁপড়ে কত সে ব্যস্ত, সে ছোট কিন্তু সে অনেক ব্যস্ত, তবু তার পথ চলা কবির কিন্তু মধুর লাগে। তিনি কিন্তু এই ছোট্ট পিঁপড়ের মধ্য দিয়েই তুলে ধরেছেন মানব সমাজের সুখ দুঃখের ইতিহাস। আমি লাইন ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করব, তার আগে একটুখানি বলে দিচ্ছি। ছোট্ট পিঁপড়ে আমরা আমাদের কিন্তু সবাই বাড়িতে আমরা দেখেই থাকি, তারা দেখবে যে খাদ্য সংগ্রহে কিন্তু সব সময় খুব ব্যস্ত থাকে। তাদের তারা তো কথা বলতে পারে না, তাদের মুখে ভাষা না থাকলেও তাদের কিন্তু চলনে বলনে, তারা মুখে না বললেও তারা কিন্তু তাদের যে সঙ্গী সাথী আছে সেটা কিন্তু তারা তাদের মধ্যে বুঝিয়ে দেয়। আর তাদের চলনে কিন্তু আমরা বুঝতে পারি যে তারা কতটা ব্যস্ত। তো যাই হোক, কবি এখানে সেটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন একটা পিঁপড়ের মধ্য দিয়ে। গন্ধে ছুঁয়ে পৃথিবীকে ভরিয়ে রাখুক। কবি কিন্তু এক্ষেত্রে তার পরিচয় কি, মানে কোন জাতের পিঁপড়ে, সেই নিয়ে কিন্তু মাথা ব্যথা নেই। কবি চান এই পৃথিবীর বুকে সে ঘুরে বেড়াক। তো আমরা সেটাই দেখব। যার জন্য দেখো এই আমরা যারা পৃথিবীর বুকে আছি, সেটা আমরা হই বা পিঁপড়ে, মানে আমরা তো কেউ অমর না, আমরা সবাই মরণশীল। তো তাই কবি বোঝাতে চেয়েছেন যে সব ভুলে আমরা যদি একসাথে সবাই বাঁচতে পারি, সেটার মধ্যে ভালো আর কিছু নেই। কবি পিঁপড়ের মধ্যে দিয়ে সুখ দুঃখের মধ্যে মানব সমাজের কথা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, যার জন্য কিন্তু এই নামকরণটাও দেখো হয়েছে পিঁপড়ে। তো যাই হোক, আমরা এটা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো। দেখো এখানে বলছে, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ঘুরুক দেখুক থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলায় কথা বলা, আলোয় গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর রেণু মাখুক। তো এখানে দেখো আমরা কি বুঝলাম, আমরা প্রথমেই বলেছিলাম যে কোন জাতের কি পিঁপড়ে সেটা নিয়ে কিন্তু কবির মাথা ব্যথা নেই। কবি চান এই প্রকৃতির বুকে সে ঘুরে বেড়াক, যার জন্য দেখো বলছে আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ঘুরুক দেখুক থাকুক।
কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা। কেমন যেন চেনা লাগে, এখানে কি বোঝাচ্ছে? মানে চিনতে পারা, এরকম তো মানে চেনা একটা অবস্থা বোঝাচ্ছে। কবি পিঁপড়েকে কি বলছেন? চেনেন, অথচ কি ধরনের পিঁপড়ে সেটা কিন্তু তিনি পুরোপুরি বুঝতে পারছেন না। যে তিনি এখানে আমরা দেখেছিও তিনি বলেছেন যে তার কোন জাতের পিঁপড়ে বা কি সেটা নিয়ে তার মাথা ব্যথা নেই। কতগুলো ছোট পিঁপড়ে খাদ্য সংগ্রহে ভারী ব্যস্ত, মুখে ভাষা না থাকলেও তার যে চলনে বলনে ব্যস্ততা সেটা কিন্তু এখানে প্রকাশিত হচ্ছে। আর তারা যে এই যে ঘুরে বেড়াচ্ছে, কবি চান তারা যেন থাকুক। তারপরে দেখো, আর দেখো এই যে লাইনটা, আলোয় গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে থাকুক, এখানটা ওই জন্যই বলেছে যে কবি চান আলোয় গন্ধে ছুঁয়ে তার এই ভুবন ভরে থাকুক। তারপরে দেখো, ভয় করে তাই আজ সরিয়ে দিতে কাউকে, ওকে চাইনে দুঃখ নিতে, কে জানে প্রাণ আনলো কেন ওর পরিচয় পিছু, গাছের তলায় হাওয়ায় ভরে কোথায় চলে নিচু। আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে সেই অতলে ডাকুক, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। তো দেখো কবি কাউকে কিন্তু দুঃখ দিতে চান না, সবাই সবার পরিচয়ে সুখী থাকুক, যে যেমন সেইভাবেই সবাই যেন সুখী থাকুক। কারণ যেটা বললাম যে কবি জানেন, আমরা সবাই জানি যে মানুষ মরণশীল, মৃত্যু সবার অনিবার্য, জন্মেছে যারা মরতে হবেই। তো যারা আছে যেমনভাবে আছে সবাই যেন ঠিকভাবে সুখে শান্তিতে বেঁচে থাকে। আমরা যারা এই মাটির বুকে থাকি যেমন সুখে থাকি, তেমনি কারুর পরিচয় নিয়ে মাথা ব্যথা না ঘটিয়ে দুদিনের যে এই আমরা পৃথিবীতে এসেছি সবাই যেন সুখে শান্তিতে থাকতে চান, কবি এটাই বুঝিয়েছেন। মিলেমিশে থাকার কথা কিন্তু তিনি এখানে বলেছেন। কোন অতলে দেখো ডাকুক, এখানে ছোট্ট পিঁপড়ে কবিকে এই ডাক দেয়। কবি ছোট্ট পিঁপড়ের প্রাণের ভালোবাসার কিন্তু পরিচয় পেয়েছেন। এখানে দেখো যে বলা হয়েছে এই যে দুদিনের, একদম দেখো লাস্টের লাইনের আগের লাইন, দুদিনের ঘর, যেটা বললাম যে দুদিনের ঘর বলতে মানে আমরা আসি, সবাই তো আমাদের যেটা বললাম যে সবাই আমরা চিরদিনই বেঁচে থাকবো না। দুদিনের ঘর বলতে আমাদের এই যে সাময়িকভাবে থাকা সেটাকে বোঝানো হয়েছে। আমরা এই পৃথিবীতে এসেছি অল্প কিছুদিনের জন্য, একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকেই চলে যেতে হবে। তাই কবি এক্ষেত্রে দুদিনের কথাটি বলেছেন। সেই জন্য তিনি বলেছেন যে এই আমরা যে মানে যারা যে কদিনই বাঁচবো বা যেরকমই থাকবো সেটা যেন আমরা সুখে শান্তিতে থাকতে চাই। এটার মাধ্যমে কিন্তু কবি এটাই তুলে ধরেছেন। একটা ছোট্ট পিঁপড়ের মাধ্যমে কবি কিন্তু এইটাকে মানে এই যে সবার যে কাউকে দুঃখ না দিয়ে সবাই একসাথে সুখে শান্তিতে থাকার একটা বার্তা কিন্তু তিনি এইখানে ফুটিয়ে তুলেছেন। তিনি এই যে সমস্ত বার্তাটা কিন্তু একটা পিঁপড়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। যে পিঁপড়ে তারা দেখবে, তারা তো আমরা যেমন কথা বলতে পারি, তারা তো সেইভাবে কথা বলতে পারে না, কিন্তু তাদের মধ্যে কিন্তু যথেষ্ট একতা দেখা যাবে। দেখবে আমাদের মানে চিনির কৌটোর মধ্যে বা মিষ্টির মধ্যে পিঁপড়ে তারা ধরো দল বেঁধে যাচ্ছে, কোনো দেখবে একটা পিঁপড়েকে যদি মারা হয় তো তাদের যে লাইনটা থাকে তারা কিন্তু এদিক ওদিক হয়ে যায়, মানে তাদের কাছে কিন্তু তাদের একটা সাংকেতিক একটা তারা বার্তা, একটা তারা সাংকেতিক একটা কিন্তু গন্ধের বিনিময় তারা তাদের কিন্তু ভাব বিনিময় করে, বা তাদের যে ভেতরকার কিন্তু একটা তারা ভাব বিনিময় করে। আমরা যেমন বিভিন্ন ধরনের দেখবে লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, তারপরে ওই যে ডেও পিঁপড়ে বলে আমরা দেখতে পাই। কালো পিঁপড়ে খুব একটা কামড়ালে ওটা লাগে না, দেখবে এরা একটুখানি শান্ত টাইপের হয়। আর লাল পিঁপড়ে যেগুলো, লাল পিঁপড়েগুলো সেইগুলো কিন্তু একটুখানি মানে লাগে, এগুলো কামড়ালে একটু জ্বালা করে। আর যে ডেও পিঁপড়ে বলছিলাম, ওই যে বড় যে পিঁপড়েগুলো হয় দেখবে যে বেশ বড় বড় মানে দাঁড়াযুক্ত, এদেরকে মারলে হাতে করে মারলে বেশ যেন একটু শক্ত শক্ত লাগে সেই যে পিঁপড়েগুলো। তা সামান্য পিঁপড়ের মধ্যে দিয়ে তিনি কিন্তু এই বার্তাটাকে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছেন। তো যাই হোক, আজকে এটা বিষয়বস্তুটা আমি তোমাদের সাথে আলোচনা করলাম। নেক্সট দিন আমি তোমাদের সাথে এর যে অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।